জয় শ্রীরাম, এই যে রামের নামে জয়ধ্বনি, এই জয়ধ্বনি রামায়ণের সময়কালে কেউ কি রামের প্রতি দিয়েছিল? না এখন বর্তমানে কোনো এক বিশেষ রাজনৈতিক দল তাদের স্বার্থে এই রামের নামে জয়ধ্বনি প্রচলন করেছে? সেটা জানতে গেলে আমাদের রামায়ণ খুলে দেখতে হবে। বাল্মীকি রামায়ণ, সুন্দরকাণ্ড, আচ্ছা এটা সর্গ নাম্বার হচ্ছে বিয়াল্লিশ আর শ্লোক নাম্বার তেত্রিশ, অর্থাৎ এটা তেত্রিশ নম্বর শ্লোক। এখানে বাংলা অনুবাদে বলছে হনুমান উচ্চকণ্ঠে ঘোষণা করলেন, অর্থাৎ হনুমান কিন্তু উচ্চকণ্ঠে জোরে বলছেন। কি বলছেন? না বলছেন মহাবল রামের জয়, লক্ষ্মণের জয়, রাঘবেরও আশ্রিত রাজা সুগ্রীবের জয়। তাহলে মহাবল অর্থাৎ যে ভীষণ শক্তিশালী সেই রামের জয়। তাহলে রামের জয় কিন্তু এখানে হনুমান কিন্তু উচ্চ কণ্ঠে বলছে, অর্থাৎ রামায়ণ কালেই কিন্তু উচ্চ কণ্ঠে রামের জয়ধ্বনি দেওয়া হতো।
তাহলে রামায়ণ থেকেই প্রমাণ পেলেন যে রামায়ণ কালেই, রামায়ণের সময়েই রামের প্রতি কিন্তু জয়ধ্বনি দেওয়া হতো। রামের জয় বা জয় শ্রীরাম, অর্থাৎ রামের নামে যে জয়ধ্বনি দেওয়া হতো তা কিন্তু রামায়ণ থেকেই প্রমাণ পাওয়া গেল। তাই বর্তমানে আমরা কেউ জয় শ্রীরাম বললে সেটা কিন্তু রাজনৈতিক স্লোগান হবে না, সেটা শাস্ত্র মতে রামের জয়গান হবে, রামের প্রতি জয়ধ্বনি হবে। তাই আপনি যে রাজনৈতিক দল করুন না কেন, আপনি সনাতনী হলে আপনি নির্দ্বিধায় ধর্মীয় শাস্ত্র বিধান মতে আপনি রামের প্রতি জয়ধ্বনি দিতেই পারেন, এটা আপনার ধর্মীয় অধিকার। তাই আজ ভিডিও জয় শ্রীরাম বলে শেষ করলাম।